अल्लाहु अल्लाहु भगण अल्लाहु होग्ञ अल्लाहु हो अल्लाहु भैन अल्लाहु हो अल्लाहु भग्ञपण अल्लाहु बैठन मालिक तू मेरे परवरदिगार अल्लाहु अकबर अल्लाहु

Don't know

અલ્લાહ વકબાય ખાલિક માલિક તુમેરે પરબધીગા અલ્લાહ વકબાય અલ્લાહ વકબાય દરબ ઝિકર કે કે નામે બારે બાય અલ્લાહ વકબાય અલ્લાહ વકબાય તુમર પ્રશંસા સે શેષ હોબે ના ઓતય નિયમાતે ભરા ગુરુ ના તુમર પ્રશંસા સે શેષ હોબે ના ઓતય નિયમાતે ભરા ना ना। ना। दू। दी। दू। दी दू। देखे मोरेबाना देखे बोरे जाये बेदी बना देखे चुनिया माया प्रोड़न दा तारो माता देखे चुनिया माया प्रोरण I oh, oh. oh, oh.

তোমার দরবারে তুলি দুটি ঘর পাপি তাপি মারা করে দিও মা তুমি রঙ মার তুমি রঙ মার করি সর্বদাই শোকর

ভাণ্ডার হাশো দিনে তুমি যে কাগর তুমি যে ভণ্ডার হাশো দিনে তুমি যেগর তুমি घर तो हर दम जिका में बारी बार अम्रो हो मालिक तुम्हें परीवर अमनो होदम जि गिरफी गिर में बारी बार अमनो हो শুনলেন একটি হামদ এবার করে একটা হবে তার বাড়ি ছোট্ট যে সকল ছোট ছোট বাচ্চারা এখানে এসেছো আমি আগেই বলেছি যে তোমরা জানো যে ইউটিউবে দেখেছো যে ইমরান ভাই গজল বাচ্চাদের নিয়ে বলে তা তোমরা যদি আজকে বলো ইমরান ভাই ভালো একটা পেরাই জেনেছি আমি আগেই বলে দিয়েছি এবং আবারও বলছি যদি তোমরা একটু জোরে জোরে ইমরান ভাইয়ের সাথে আওয়াজ দিতে পারো তাহলে ইনশাল্লাহ সেই ফেরাইজ তোমরা পাবে হবে তো ইনশাল্লাহ বলো ইনশাআল্লাহ

চলেন আমি শুরু করলাম প্রশংসা দিয়ে এবার ছোট আকারে জেনাবি করিম সাল আলাসাল্লাম কে কেন্দ্র করে আজকের মেহফিল সাজানো হয়েছে জেনাবি কে সৃষ্টি না করলে আসমান জামিন কিছু সৃষ্টি করা হতো না সেই সারে একটা নাতিয়া কালাম পেশ করবো সকলে মনোযোগ দিয়ে শুনতে হবে মনোযোগ দিয়ে শুনবেন তারপর একের পর এক ইনশাল আমরা আমাদের গজলে চলে যাব আর ভাইদের তরফ থেকে আমাদের কাছে ফার্মাইশ এসেছে যে আমরা যে কথাগুলো বলছি কথাগুলো কম বলতে গজল বেশি বলতে ভাই কথা কম গজল বেশি এরকম শিল্পী আমরা নই আমরা দু তিন ঘন্টা প্রোগ্রাম করব কথা যেমন হবে গজলে তেমনই হবে তোমরা যদি থাকো আসলে যারা এইসব কথাগুলো বলে তারা তাড়াতাড়ি বাড়ি যাবে ওই জন্য তাই না শেষ পর্যন্ত থাকো কত মুরদ দেখি লাউ আমি এগারোটা পর্যন্ত আছি এগারোটার মধ্যে থাকো কত গজল শুনতে পারো আমি এদিকে কি বলো অর্থাৎ এ সমস্ত বাজে কমেন্ট গুলো না করে আমরা যে গজলগুলো গুলো বলছি সেগুলো শোনার অনুরোধ রইল চলেন শুনতে থাকুন রবিশানে ছোট্ট নাতে গেলাম কবি চন্দ্রের মাধ্যমে লিখছে